আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, তা আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপি বলতে আজকে আমি ঢাকাইয়া পরোটা বানাবো। তো ঢাকাইয়া পরোটা আমি কীরকম করে বানাই তাহলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো চলেন আমি এখন দুটা করে নিই। তো চলেন আমি দুটা করে নিই। তো দুটা আমার করতে মেজারিং কাপ দিয়ে আমি এরকম দুইয়া দিব। দেখেন আমি দুইয়া ময়দা দিয়ে দিছি। এখন আমার লাগবে কি তেল, সাদা তেল, সাদা তেলটা লাগবে। আর লাগবে স্বাদ মতন লবণ। তখন আমি এটা ভালো করে মাখায় নিব। তো দেখেন আমি তেল দিয়ে মাখায় নিছি। তো কীরকম করে বুঝবেন, এটা এরকম করে মুখ দিলে মনে করবেন দুধ চাট্ট হয়ে যায়, তো মনে করবেন মাখানিটা হয়ে গেছে। তখন আমি দুধটা বানাবার জন্য আমি এখানে 1 কাপ পানি নিছি, মানে 1 মগ। আমার যতটুকু পানি লাগে আমি অতটুকু পানি হিসাবে আমি এটা লুটির মতন করে নিব। মানে লুটি যেরকম করেন বা শক্ত লাগেন খাইতা, এরকম শক্ত হিসাবে আমি দুটা শক্ত লাগবে। তো দেখেন আমার দুটা করা হয়ে গেছে। দেখেন আমি বলছি যে লুটি লাগার করব, দুটা তো বেশি শক্ত না, দেখেন হাতও বাজে না, শক্ত না নরম না। এখন কিছু 5 মিনিটের জন্য ওইটারে কাগজ দিয়ে 5 মিনিট একটু ঢাকনা দিয়ে লাগিয়ে দিই, মানে দুটা সফট হইবার জন্য। তো দেখেন দিয়ে ঢাকনা দিয়ে লাগিয়ে দিব 5 মিনিট পরে আসতেছি আপনাদের সাথে। তো দেখেন বলছি আমার দুটা 5 মিনিট মতন লাগিয়ে দিব। দেখেন 5 মিনিট মতন লাগিয়ে দিয়েছি, আমার দুটা হয়ে গেছে। এখন আমি দুটারে কিছুক্ষণ এটাতে আমি এরকম করে কিছুক্ষণ ইয়ে করে নিব। তারপরে আমি জয়টা বানাবো ওইটা হিসাবে আমি কেটে নেব। দেখেন আপনারা লুচি বানান যেরকম করে এরকম করে আমি বেলে নিব।
তো দেখেন আমি এটা ইয়ে করে দিছি, এখন আমি লুটিটা বানিয়ে নিব। তো দেখেন মানে লুটি যেরকম বানায় এরকম পাতল হয়, তো আমার এটা লুটিটা হয়ে গেছে। এখন আমি তেলটা এরকম করে দিয়ে দিব। মানে পরোটা আপনারা যেরকম করে বানান এই সিস্টেম হয়, মানে এই সিস্টেম বলতে মানে পরোটা যে বাঁশটা আমরা দিই না, এটার মধ্যে এই বাঁশটা হবে না, এটার মধ্যে হবে তোমার অন্য রকম বাঁশ। তাহলে আমি এটার উপরে একটু ময়দা ছিটাই দিব। আপনারা চাইলে আটা দিয়েও বানাইতে পারেন, ময়দা দিয়েও বানাইতে পারেন, যে যেটা। তারপর আমি এরকম করে একটা কেটে নিব। কেটে নিয়ে এই সিস্টেমে আমি এটা করে নিব। এই দেখেন বাঁশটা কীভাবে দিচ্ছি দেখেন এই সিস্টেমে। তারপরে এটা এরকম করে, যেমন আপনারা ওই যে কোন আইসক্রিম খান না, এই আইসক্রিমে কোন আইসক্রিমে লাগান এটা হবে। তা আপনারা এরকম যতই বাঁশটা করবেন ততই আপনাদের এটা করতে সুবিধা হবে। দেখেন দেখেন মানে কোন আইসক্রিম লাগান, তখন আপনারা মনে করবেন এটা কি করবেন, এটা কোনো সমস্যা নাই। ভিতরে আঙ্গুল দিয়ে দেখেন, আঙ্গুল দিয়ে এটা ভিতরে এরকম করে ঢুকাই দেবেন এই বাঁশটা। এবার এই দেখেন ঢুকে গেছে। আর এখানে যেটা লাগিয়ে আছে এটা আমি সামান্য একটু তেল লাগা দিবেন বা একটু পানি লাগাই দিবেন, তাইলে বাঁশটা। তখন এই কোনাটা কি করবেন, এই বেশি কোনাটা এটা এরকম করে এই দেখেন বাঁশটা করে ঢুকে গেছে, এরকম করে দিবেন। দিয়া আপনারা চাইলে এটা তেলের ভিতরে এরকম করে চুবাই লাগতে পারেন, বা তেলের থেকে ওটা এরকম করে একটা ইয়াতে এরকম করে লাগিয়ে দিবেন। এই দেখেন এরকম করে লাগিয়ে দিবেন। তাইলে আমি এরকম করে সবগুলা বানায় ফেলবো। তো বানাই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমার সবগুলো বানানি হয়ে গেছে। আমি তেলের ভিতর ডুবাই লাগছিলাম, এখন এরকম কইরা এটার আমি ফরডার লাগান বেলে নিব। আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন, আবার চাইলে তোমার ইয়ে দিয়ে বেলতে পারেন, লুই আটা দিয়ে।
তো দেখেন আমার রুটিটা বেলা হয়ে গেছে। এরকম করে আমি সবগুলা বেলে নিব। তো আমি একটা বেলছি আর একটা বেললে আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন মাঝের এটা কীরকম হয়ে গেছে, আস্তে আস্তে চাপ দিয়া করতে হইব। আর এটা বেলা হয়ে গেছে। তো চলেন আমি এখন একটা আপনাদেরকে বেজে দেখাই। তো দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পরোটাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি এটা ধরবো না, এটা দেখবেন মাশাআল্লাহ এমনিতে ফুলে যাবে। এখন জালটা আমি মিডিয়াম করে দিব। দেখেন আমার প্রচুর এখনো বাতাস। আমি উল্টায় দিছি, তো দেখি এই পিঠটা একটু লাল হইলে তারপর আমি এটা উল্টায় দিব। তো দেখেন এখন আমি উল্টায় দিব, দেখি কীরকম হয়েছে। মাশাআল্লাহ, দেখেন একবারে দেখতেছেন, এই দেখেন বলাটা দেখেন ফুললে একদম মানে বেহাত, মানে এরকম লাভ সিস্টেম লাগান, দেখেন কতটা ফেসকাইছে। তখন আমি এটা নামায় ফেলবো, নামায়া যেগুলো আছে এগুলো এরকম করে আমি বেজে নিব। আর একজনে বলছে আমার বাসা সুন্দর নেই, মানে একটা আপু বলছে আমার বাসা সুন্দর নেই। আরে আপু, আমার বাসাতে আপনি কি করেন? আমার তো বিয়ে হবে না, বা আমি বিয়েতে না, আমি ছেলের মা, আমি মেয়ের মা। আমার বাসাতে আপনার কোনো দেখে কোনো কারণ নেই। আমার নান্দাটা কীরকম হয় এটা দেখবেন, কি নান্দাটা কি ভালো হয় না মন্দ হয় এটা বেশি করে কমেন্ট করে এটা জানাবেন। বাসা নিয়ে কেন পড়ে আছেন? আর আমি তো একবারই বলছি, আমি আমার মাতৃভাষা বলি, ভাষায় কথা বলি। আমি কোনো ইংলিশও মারি না, বাংলাও মারি না, চুংলাও মারি না, আমার মায়ের ভাষা আমি কথা বলি। তা আমি অত শুদ্ধ বুদ্ধ মারতে পারবো না বাজি, আমার যে ভাষা আমি এই ভাষা নিয়ে আমি থাকতে চাই, বাঁচতে চাই। তো ঠিক আছে আপু, কমেন্ট করছেন ভালো কথা, ভালো ভালো কমেন্ট করবেন, ভালো ভালো মজা মজা কমেন্ট করবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব।
আর কিছু কিছু কমেন্ট করে মানুষের একটু আঘাত লাগে। কেমন আঘাত লাগে? কেউই বলে আমার বাসা সুন্দর নাই, কেউই বলে আপনি দেখতে সুন্দর নাই। আমার সুন্দর দিয়ে কি করবে? আমার সৌন্দর্য আমার থেকে আছে। তো ঠিক আছে, আপনারা মনে যেটা আছে সেটাই করেন, আপনাদের মনে তো আর ধরে রাখতে পারবো না। আমি যতটুকু আছি আর আমার বাসা যতটুকু আছে আমি ততটুকুই চালা যাবো ইনশাল্লাহ। তো কমেন্ট করবার জন্য thank you. তা দেখেন আমার পরোটাগুলা মাশাআল্লাহ, ঢাকায় পরোটাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন, এই দেখেন ভিতরে আঙ্গুল ঢুকে দেখেন, দেখেন ভিতরে আঙ্গুল একবারে মচমচে, দেখেন দেখেন কত মচমচে সব। তা এরকম করে আপনারা বাসায় বানায়েন, তারপর চনা ডাল দিয়ে খাইতে বা গরুর মাংস দিয়ে বা মুরগির মাংস দিয়ে খাইতে খুব স্বাদ, খুব মজা। তা আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তাহলে আমার ঢাকায় পরোটাটা কীরকম হয়েছে কমেন্টে বলে দিন। তাহলে ভিডিওটা এখন তো। আসসালামু আলাইকুম।